যেন প্রতিপক্ষের কোনো মাঠে খেলছেন jaker ali anik। উইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জুড়েই দেখা গেছে এই ক্রিকেটারকে উদ্দেশ্য করে সাগরিকার গ্যালারি থেকে ভেসে এসেছে দুয়োধ্বনি। জাকের ব্যাটিংয়ে কিংবা ফিল্ডিংয়ে নামলেই ভুয়া ভুয়া স্লোগানে কেঁপে উঠেছে পুরো স্টেডিয়াম। সিরিজের শেষ ম্যাচেও একই চিত্র। ডানহাতি এই ব্যাটারকে লক্ষ্য করে বাজে মন্তব্য এসেছে গ্যালারি থেকে। এর কারণ অবশ্য সাম্প্রতিক সময়ে জাকেরের বাজে পারফরমেন্স। আর এক সময় এমন খারাপ সময়ের মধ্য দিয়ে গেছেন বাংলাদেশ দলের অধিনায়ক লিটন দাস। তাই ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে জাকেরকে পরামর্শ দিলেন কিভাবে বাজে সময় থেকে বের হতে পারেন। উইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে প্রথম ম্যাচে একাদশে সুযোগ পাননি জাকের। পরের দুই ম্যাচে সুযোগ পেয়ে যথাক্রমে আঠারো বলে সতেরো আর তিন বল খেলে পাঁচ রান করে আউট হন তিনি। আর শেষ বারো ম্যাচে মাত্র তিনটি ছক্কা মেরেছেন জাকের।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
সাথে প্রশ্ন উঠেছে তার খেলার ধরন নিয়েও। সব বলকেই তিনি টেনে লেগ সাইডে খেলার চেষ্টা করছেন, যেন অফ সাইডে খেলাই ভুলে গেছেন। তাই তার এমন দৃষ্টিকটু ব্যাটিং নিয়েই সমালোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এমন খারাপ সময় কাটিয়ে উঠতে জাকেরকে পরামর্শ দিয়েছেন লিটন। জানিয়েছেন বেশি চিন্তা করা যাবে না, ইতিবাচক থাকতে হবে আর রাখতে হবে সাহস।
এখান থেকে কামব্যাকের একটাই অপশন, নিজেকে সাহস রাখা, খুব একটা চিন্তিত না হওয়া। কারণ আপনি চিন্তা করলে নেগেটিভ চিন্তাটাই বেশি আসবে, পজিটিভ আসবে না। যদি সে পজিটিভ চিন্তা করতে পারে তার জন্য খুবই ভালো।
কেরিয়ারে এমন বাজে সময় পার করেছেন লিটনও। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়েও সমালোচনা কম হয়নি। তাই নিজের অভিজ্ঞতাই যেন শেয়ার করে পরামর্শ দিয়েছেন জাকেরকে। লিটন বিশ্বাস করেন জাকের তাড়াতাড়ি ভালোভাবে কামব্যাক করবেন।
অলওয়েজ বলবো যে এরকম যখন স্ট্রাগল মানুষ করে তখন নিজেকে ব্যাক করা, নিজেকে সময় দেওয়া এবং যেসব মানুষগুলো তাকে হেল্প করে সবসময় তাদের সাথে উঠা বসা করা। আমার মনে হয় সে শীঘ্রই কামব্যাক করবে এবং ভালো মতনই কামব্যাক করবে।
শুধু জাকের নন, উইন্ডিজের বিপক্ষে সিরিজ হার কিংবা এশিয়া কাপে ব্যর্থতার পর টি টোয়েন্টি দলের দুর্বলতা বেরিয়ে এসেছে, যার মধ্যে একটি ক্রিকেটারদের শট খেলার সীমাবদ্ধতা। আধুনিক ক্রিকেটে যেখানে অন্য ব্যাটাররা অভিনব অনেক শট খেলছেন, সেখানে কেন বাংলাদেশের ব্যাটাররা পিছিয়ে? এ নিয়ে লিটন জানিয়েছেন তাদের আরও শট খেলার দক্ষতা বাড়াতে হবে।
অবভিয়াসলি আমাদের ব্যাটসম্যানদের স্কিল বাড়াতে হবে, সব ধরনের শটই খেলতে হবে। আমরা হার্ডলি কয়েকটা ব্যাটসম্যান রিভার্স সুইপ সুইপ খেলি, সেটাও একটা পয়েন্ট। ওয়ার্ল্ড ক্রিকেট কিন্তু এখন অনেক আগায় গেছে, আপনাকে এই ঘূর্ণি উইকেটে যারা ব্যাটিং করে তারা রিভার্স সুইপ সুইপ মারে, সো সেদিক দিয়েও আমরা একটু পিছিয়ে আছি, ওই জিনিসগুলো নিয়েও কাজ করতে হবে।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ হারের পর নিশ্চয় নতুন উদ্যমে ঘুরে দাঁড়াবে টাইগাররা। গ্লানি ভুলে তারা প্রস্তুতি নেবে আসন্ন আয়ারল্যান্ড সিরিজের জন্য।
Ishtiaq Mahin, Cricfrenzy.